চাল ডাল কিছুই নেই, যা আছে দাম ডবল।
বাবা, আমার নাতিটা না খেয়ে আছে, একটু আটা দে।
বাইরের শত্রুর চেয়ে ভেতরের শত্রু বেশি ভয়ঙ্কর।
ও দাদি, পেট জ্বলছে।
ভাইজান, গ্রামের মানুষ কলেরায় নয়, বিষ খেয়ে মরছে। কে সেই কাজ খুঁজে বের কর। কর্তা, একশের চাল হবে?
টাকা আছে? না থাকলে ভাগ।
ইটের গুঁড়ো আর চুন মেশানো। গোপীনাথ কৃত্রিম অভাব তৈরি করেছে, আর যা দিচ্ছে তা বিষ। আমি এখনই গিয়ে ওর গলা নামাবো। না, আইন হাতে নেব না, জনগণের সামনে বিচার হবে। আজ রাতে অপারেশন অ বিষক্ষয়।
যুদ্ধ লাগুক আর মানুষ মরুক, আমার লাভ হলেই হলো।
চল, তোর পাপের হিসাব হবে।
দেখুন, এই লোক আপনাদের কি খাওয়াচ্ছে। মার ওকে! শয়তান!
হুজুর, মাফ করে দেন, আর করব না।
আমরা ডাকাত নই, আমরা ইনসাফ চাই। তোর গুদামের সব ভালো চাল আজই গরিবদের মধ্যে বিলিয়ে দিবি। মানুষকে যা খাইয়েছিস, আগে তুই সেটা খেয়ে দেখা। আমরা তোর মতো অমানুষ নই, তোকে বিষ খাওয়াবো না।
আল্লাহ তোকে বাঁচিয়ে রাখুক বাবা।
Titumir তো শুধু যোদ্ধা নয়, সে তো এদের রাজাও বটে। আঠারো, উনিশ, বিশ। মনে রাখবেন, যে খাবারে ভেজাল দেয় সে ব্রিটিশদের চেয়েও বড় শত্রু। দুর্নীতি যেখানে, Titumir সেখানে। ভাইজান, এরপর কি? শুনেছি পাশের পাড়ায় এক ভণ্ড কবিরাজ ভুল ওষুধ দিয়ে মানুষ ঠকাচ্ছে। তাহলে প্রস্তুতি নেই। আমাদের কাজ যুদ্ধ করা নয়, মানুষকে বাঁচানো। সে মানুষের মন জয় করছে, এটা বিপজ্জনক। যতদিন এই শ্বাস আছে, Titumir পাহারায় আছে।